আজকে আমি রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা Class -6-এর ভূগোলের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পেজগুলো নিয়ে আলোচনা করব। তোমরা ইতিমধ্যেই দেখেছ আমি প্রথম চারটি পেজ কমপ্লিট করে দিয়েছি। আজকে আমি পরের দুটো পেজ তোমাদেরকে কমপ্লিট করে দিচ্ছি, তোমরা ভিডিওটির সঙ্গে জুড়ে থেকো। দেখো, 5 নম্বর স্কুলটিতে একের দাগে ছিল সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল সৌরজগতের শীতলতম গ্রহ হল ইউরেনাস। দ্বিতীয়ত ছিল সূর্যের ভেতরের দিকের উষ্ণতা প্রায় 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস। তারপরে ছিল দেখো পৃথিবীর নিরক্ষীয় ব্যাস 12,756 কিলোমিটার। তারপর রয়েছে দেখো পৃথিবীর গোলাকার ধারণাকে সমর্থন করেন ভারতীয় বিজ্ঞানী আর্যভট্ট। তারপরে ছিল দেখো ভারতের প্রমাণ সময় হিসেবে ধরা হয় 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখাকে। তারপর রয়েছে দেখো কক্ষপথ ও পৃথিবীর কেন্দ্র যে কাল্পনিক তলে অবস্থান করে তাকে বলা হয় কক্ষতল। তারপরে দেখো আমি দুইয়ের দাগে চলে যাচ্ছি, নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। তার প্রথম প্রশ্ন ছিল ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কোনটি? এটির উত্তর হবে কন্যাকুমারিকা। তারপর রয়েছে দেখো ভারতকে পূর্ব পশ্চিমে ভাগ করেছে কোন দ্রাঘিমা রেখা? এটি হবে কর্কটক্রান্তি রেখা। তারপর রয়েছে দেখো ভারতের সবথেকে জনবিরল রাজ্য কোনটি? এটি হবে সিকিম। তারপর রয়েছে দেখো ব্রহ্মপুত্র নদ ভারতের কোন রাজ্য দিয়ে ভারতে প্রবেশ করেছে? এটি হবে অরুণাচল প্রদেশ। তারপর রয়েছে দেখো শিবালিক হিমালয়ের পাদদেশের ঘন অরণ্যাবৃত অঞ্চলকে কি বলে? এটি হবে তরাই। তারপর রয়েছে দেখো ব্রহ্মপুত্র নদ তিব্বতে কী নামে পরিচিত? এটি হবে সাংপো। তারপরে ছিল আলো আর অন্ধকারের মধ্যবর্তী স্পষ্ট সীমারেখার নাম কি? এটির উত্তর হবে ছায়াবৃত্ত। চলে এসেছি 6 নম্বর স্কুলটিতে। তার একের দাগে রয়েছে দেখো সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল প্রাচীনকালে নাবিকরা উত্তর দিক ঠিক করতেন ধ্রুবতারা পর্যবেক্ষণ করে। তারপরে দেখো পৃথিবীকে নীলগ্রহ বলে। তারপরে রয়েছে দেখো পৃথিবীর পরিধি প্রায়, এইখানে যতগুলো অপশান রয়েছে কোনোটাই হবে না, এটির উত্তর হবে প্রায় 40,000 কিমি। এরপর রয়েছে দেখো পৃথিবীর উচ্চতম স্থান হিমালয়। তারপর রয়েছে দেখো নিরক্ষরেখার দক্ষিণে 23.5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার অপর নাম হলো মকর ক্রান্তি রেখা। তারপর রয়েছে দেখো সূর্যকে সামনে রেখে পৃথিবী নিজের অক্ষের চারিদিকে পাক খায় পশ্চিম থেকে পূর্ব দিকে। এরপর দেখো 2.এতে শূন্যস্থান পূরণ করে। তার প্রথম ছিল ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হলো ড্যাশ, এটি হবে কন্যাকুমারিকা। তারপরে রয়েছে দেখো কারাকোরাম পর্বতের গডউইন অস্টিন বা কেটু হলো ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ। তারপরে রয়েছে দেখো ভারতের ড্যাশ দ্রাঘিমার স্থানীয় সময় ভারতের প্রমাণ সময়, এটি হবে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমার স্থানীয় সময়। এরপর বিয়ের দাগে চলে আসলাম, এখানে রয়েছে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। তার প্রথম প্রশ্ন ছিল ভারতের সবচেয়ে জনবিরল রাজ্যের নাম কি? এটি হবে সিকিম। এবং শেষ প্রশ্নটি ছিল পদ্মা ও যমুনার মিলিত প্রবাহ কী নামে পরিচিত? এটি হবে গঙ্গা। ভিডিওর সঙ্গে জুড়ে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।